Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। মানে আজকে কোনো রেসিপি বা ব্লগের ভিডিও করব না, আজকে আমি শুধুমাত্র আনবক্সিং ভিডিও করব। আর পুজো তো আমাদের একদম দোরগোড়াতে চলে এসেছে, অনেকে অনেক কিছু কেনাকাটি করেছে। হ্যাঁ, আমারও কিন্তু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে আমি শেয়ার করব। তার আগে আমি এই যে এই বক্সটা তোমাদের সাথে আনবক্সিং করব। না না, আমি একবার দেখে নিয়েছি, কিন্তু তোমাদের সাথে সবটা শেয়ার করব। আজকে আমি এই বক্সটা তোমাদেরকে দেখাবো, এরপরে আমার কি কি জামা কাপড় কেনা হয়েছে সেগুলো আমি তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। তো আমি সমস্ত মেকআপগুলো কিন্তু পার্পল থেকে নিয়েছি, আমি বেশি কিছু নিইনি, জাস্ট 4টে প্রোডাক্ট নিয়েছি, সেইটাই তোমাদেরকে দেখাবো আর এর রিভিউও দিয়ে দেবো। তাহলে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থেকো, আর হ্যাঁ, চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তো প্রথমে দেখতে পাচ্ছ এটা কিন্তু পার্পেল থেকে নেওয়া হয়েছে, আমি আবারও বলছি। তাহলে চলো দেখা যাক ভিতরে কি আছে। প্রথমে এই যে ওপরে সেফটির জন্য এরকম একটা হিজিবিজি কাগজ দিয়েছে। প্রথমেই কিন্তু বেরিয়ে পড়লো একটা হেয়ার কালার। হ্যাঁ, আমি কিন্তু এমনি কোনো পার্মানেন্ট কালার ব্যবহার করি না, আমি এই রকম বার্গেন্ডি কালারই ব্যবহার করি। তবে আমি এর আগে গার্নিয়ার ব্যবহার করতাম, কিন্তু এটা দেখলাম বেশ ভালোই রিভিউ আছে, তো আমি এটা নিলাম। আর এটা কিন্তু শ্যাম্পু বেস কালার, এটা শ্যাম্পুর মতনই ইউজ করতে হবে, মাথায় লাগিয়ে 5 মিনিট ওয়েট করতে হবে, তারপর এটা শ্যাম্পুর মতো ধুয়ে নিতে হবে। তবে এর আগে আমি এমনি জাস্ট কালার, তবে কি যেন আমার চুলে এইরকম কোনো কালারই ধরে না, তাই আমি এটা দুটোই নিলাম।
ব্যবহার করতাম।
দুটো পরপর করে দেখবো যে কেমন কতটা কি কালার আসে, সেটা নিয়ে আমি পরে তোমাদেরকে জানিয়ে দেবো। আর তোমাদের যদি কোনো কালার জানা থাকে যেটা সহজেই চুলে ধরে যাবে, কালার এসে যাবে, সেটা যদি জানা থাকে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো পরবর্তী প্রোডাক্ট কী আছে দেখা যাক। আমি অলরেডি বাক্স থেকে বের করে নিয়েছি। এটা হচ্ছে একটা মার্সের লিপ লাইনার, এর সেট নাম্বার 04। আর তোমাদেরকে বলে রাখি, এইগুলো সবই কিন্তু আমি অফারে পেয়েছি। আর যে Big Billion Day ছিল ওটা তো জানোই, ওখানে সব কিছু তো অফারে আছে, কিন্তু এই সমস্ত জিনিস আমি অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো সব জায়গাতে দেখেছি, সবেতেই কিন্তু দাম বেশি আছে। হ্যাঁ গাইস, তবে হ্যাঁ আমি এই একমাত্র পার্পেলে দেখেছি যেটাতে কিন্তু ঠিকঠাক দাম আছে আর অন্যগুলোর থেকে অনেকটা কম, অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই লিপ লাইনারটা আমি পেয়েছি মাত্র 59 টাকাতে, আর শ্যাম্পু বেস কালারটার দাম ছিল মাত্র 14 টাকা। তো দেখো এই লিপ লাইনারের সেটটা দারুণ লেগেছে, আমি যখনই দেখি এটা প্রথমেই অর্ডার করে নিই। আর আমি এই রকম কালারই ব্যবহার করি লিপে, এর থেকে আরেকটু ডার্ক, কিন্তু এর থেকে আমি আরেকটু ডার্ক অনলাইনে পাচ্ছিলাম না, তাই এই কালারটা নিয়েছিলাম। আর এটাও কিন্তু বেশ ভালোই লাগছিল। আমি একদম তোমাদের সামনেই লিপ লাইনারটা ইউজ করছি, আর এটা কিন্তু খুব স্মুথ, একদম দারুণ, মানে এটা ইউজ করে বেশ ভালো মজা আছে, যাই বলো। আর আমি একটু ফোন থেকে দেখছিলাম, যার জন্য একটু অসুবিধা হচ্ছিলো, কিন্তু সত্যি কথা বলতে এটা কিন্তু খুব সুন্দর লাগছিল, আমার তো খুব ভালো লাগছিল।
এই দেখো,
মোটামুটি কোনো রকমে লিপ লাইনারটা ব্যবহার করেছি, আয়না দেখে নয়, ফোন দেখেই ব্যবহারটা করছিলাম। তো এটা হচ্ছে ফাইনাল কালার, দেখতেই পাচ্ছ দারুণ কিন্তু, আর এটা কিন্তু খুব লং লাস্টিং।
চলো
পরবর্তী প্রোডাক্ট কী আছে দেখে নেওয়া যাক। এটা হচ্ছে যে একটা কনসিলার, এটা রনজিলের কনসিলার।
আর এটার শেড নাম্বার হচ্ছে যে মিডিয়াম ব্রাইট 02, হ্যাঁ 02। আর এটা কিন্তু খুব দারুণ, আর এটাই আমার মানে স্কিন টোনের সাথে যায়, যার জন্য আমি এই মানে শেডটাই নিয়েছি। আর এই কনসিলারটার প্রাইস মাত্র 149 টাকা। রনজিলের যে 149 টাকা কনসিলার পাওয়া যায়, এটা কিন্তু খুবই দারুণ ব্যাপার। তো চলো এটাও আমি হাতে লাগিয়ে নিই, আর দেখো এর মানে কোয়ালিটিটা কতটা দারুণ। এই যে আমি হাতে কনসিলারটা লাগিয়ে নিয়েছি, আর কালারটা তোমাদের সাথে শেয়ারও করছি, দেখতেই পাচ্ছ দারুণ প্রোডাক্ট। আর আমি তো পুজোর সময় মেকআপ করবো, আর মেকআপ করে অবশ্যই তোমাদের সাথে মানে ছবি ভিডিও সমস্ত কিছুই পোস্ট করব, তোমরা সেখানেও দেখতে পারবে যে কতটা দারুণ আর পারফেক্ট। তো চলো নেক্সট আর লাস্ট প্রোডাক্ট কী আছে দেখে নেওয়া যায়। এই যে বেরিয়ে পড়লো Forever 52 Pro Artist foundation. আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল একটা ভালো ফাউন্ডেশন নেব, আমি মোটেও ঠিকঠাক ভেবে উঠতে পারছিলাম না। তারপর দু একজনকে জিজ্ঞাসা করলাম, তারা কিন্তু আমাকে এই ফাউন্ডেশনটাই সাজেস্ট করেছে। তারা ছিল কেউ মেকআপ আর্টিস্ট, আর অনেকে এটা ব্যবহার করেছে আর ভালো রেজাল্টও পেয়েছে। আর এটা নাকি খুব লং লাস্টিং আর ভালো পিগমেন্টেশন দেয়, যার জন্য আমাকে এটা সাজেস্ট করে, আমি এটা সঙ্গে সঙ্গে অর্ডার করি। আর এটার সেট নাম্বার ছিল হানি BUF007। এটাই আমার সেট নাম্বারের সঙ্গে যায় আর স্কিন টোনের সাথে, কিন্তু আমার তাও যেন একটু ডাউট ডাউট লাগছিলো যে এর থেকে আর একটু ব্রাইটটা নিলে ভালো হতো, কিন্তু আমি তখন পার্পেলে পাচ্ছিলাম না, মানে সব কিছু আউট অফ স্টক হয়ে যাচ্ছিলো আর মনেও হচ্ছিলো না এরপরে আমি আর পাবো, তাই আমি এটা নিয়ে নিয়েছি। তবে আশা করি এটা মেকআপ করলে ঠিকঠাকই লাগবে। তো চলো এটাও আমি হাতে ভালোভাবে লাগিয়ে নিই। আর আমি যেহেতু একাই এই ভিডিওটা করছি, তো একটু অন্যরকম মানে একটু অসুবিধা হচ্ছে হাতে লাগাতে, তবে হ্যাঁ তোমরা বুঝতে পারবে, তোমাদের সাথেই আমি সবটা শেয়ার করছি। এই যে দেখতেই পেলে হাতে নিয়ে নিলাম, আর এটা এবার আমি ভালোভাবে স্কিনের সাথে লাগিয়ে নেব।
আর হ্যাঁ,
ফাউন্ডেশনটার প্রাইস ছিল 1581 টাকা। তো চলো এবার দেখে নেওয়া যাক এই ফাউন্ডেশনটা কীরকম কাজ করে। তো এই যে দেখছো আমি ড্যাব ড্যাব করে স্কিনের সাথে লাগিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু খুব দারুণভাবে স্কিনের সাথে মানে লেগে যাচ্ছে। আর আমার হাতে দেখতেই পাচ্ছ লোম আছে, আর যার জন্য লোম কূপগুলোও বেশ ভালো রকম ডিপ ডিপও আছে। কিন্তু এই ফাউন্ডেশনটা লাগিয়ে নেওয়ার পরে দেখছি সেটা কিন্তু আমি আর বুঝতেই পারছি না। আর আমার স্কিন টোনের সাথে কিন্তু একদম পারফেক্ট মিলে গেছে। আর সত্যি কথা বলতে আমার হাত পায়ের থেকে আমার মুখটা একটু ডার্কই, তো আমি যদি ফাউন্ডেশনটা মুখে ব্যবহার করি তো আমার গলার সাথে মুখটা একদম ঠিকঠাক অ্যাডজাস্ট হয়ে যাবে। মানে আমি একদম ওই রকম মেকআপ পছন্দ করি না যে মুখ সাদা ভ্যাট ভ্যাট করবে আর এদিকে হাত পা কালো, ওই রকমটা একদম পছন্দ করি না। তবে এই সেটটার জন্য আর এই ফাউন্ডেশনটার জন্য কিন্তু আমার মানে মুখ আর গলা একদম পারফেক্ট লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কোনটা কতটা ভালো লাগলো আমাকে অবশ্যই জানিও। আর তোমাদের পুজোর কেনাকাটি হয়েছে কিনা সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।